হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা, হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা। খোদা হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা, হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা, হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। বছর শেষে রমজান মাসে সবাই তখন মসজিদে আসে, বছর শেষে রমজান মাসে সবাই তখন মসজিদে আসে। নামাজ রোজা কোরআন পড়ে কেটে যায় বেলা, নামাজ রোজা কোরআন পড়ে কেটে যায় বেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা, হরেক রকম মানব দিয়ে সাজিয়েছ ভেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। যেতে হবে খোদার ডাকে, তাই তো সবাই রোজা রাখে। যেতে হবে খোদার ডাকে, তাই তো সবাই রোজা রাখে। এমন সুযোগ পেয়েও তোমরা করো না হেলা, এমন সুযোগ পেয়েও তোমরা করো না হেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা। হরেক রকম মানব দিয়ে সাজিয়েছো ভেলা, হরেক রকম মানব দিয়ে সাজিয়েছো ভেলা। খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা, খোদা তোমার দরবারে সব আমলের খেলা।